নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে আমার krishna mahima Sri Sri radha madangopal Geo চ্যানেলে স্বাগত জানাই। আমার গুরুদেব প্রভুপাদ স্বরূপ গোস্বামীর রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, মাতা পিতার চরণে প্রণাম, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আস্বাদন করব এই কলিহত জীব আমরা কলিযুগে কেন এত বিপদের সম্মুখীন হই। আমরা নিজেদের বিবেককে জাগ্রত করতে পারি না, বিবেকের কথা আমরা শুনি না। আমরা সব সময় আমাদের মন মস্তিষ্কের কথাই শুনি আর বারে বারে আমরা বিপদের সম্মুখীন হই। মন আমাদের সব সময় কুকর্মের দিকে ধাবিত করতে চায়। মন খুব চঞ্চল, সে সব সময় আমাদের উৎপীড়ন সৃষ্টি করে, বিকার সৃষ্টি করে। আর মস্তিষ্ক হঠকারিতা বুদ্ধি, কোনটায় কি ভুল হবে কোনটায় কি ঠিক হবে সে নিজেও জানে না। আর আমরা তার পাল্লায় পড়ে আমরা সমস্ত জীবনটাই আমরা বেকার বিভ্রান্তের মধ্যে দিয়ে আমরা জীবনটাকে অতিবাহিত করে ফেলি। আর আমাদের যদি হৃদয়ে বিবেককে জাগ্রত করতে পারি, সেখানে আমার বিরাট পুরুষ অবস্থান করছেন, যে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তার কথা যদি আমরা একবার কর্ণপাত করতে পারি, তিনি আমাদের সঠিক রাস্তাটা দেখিয়ে দেয়। কিন্তু আমরা বিবেকের দরজাটাকে বন্ধ করে রেখে দিই। বিবেকের দরজাটা বন্ধ করে রেখে দিয়ে আমরা শুধু মন মস্তিষ্কের কথা শুনে চলি, আর সারাটা জীবন আমরা বিভ্রান্ত দুঃখময় জীবন পালন করতে থাকি। বিবেকের মধ্যে ত্রিভুবন পালনকারী কর্তা বসে আছে। তিনি জানেন আমার ভূত ভবিষ্যৎ, কিন্তু মন মস্তিষ্ক জানেন না। কিন্তু আমরা তার কথাই শুনি। আমাদের যে তিন কাল জেনে বসে আছেন সেই পুরুষের কথা আমরা শুনি না। সেই বিরাট পুরুষ আমার হৃদয়ে যে অবস্থান করছেন, স্বর্গ মর্ত্য পাতাল দিয়ে, সেই তিন পুরুষের কথা আমরা বিবেকে ধারণ করি না। যার জন্য আমরা সব সময় প্রতি মুহূর্তে যেন হোঁচট খেয়ে খেয়ে উঠি। তার সন্তান তো তিনি আবার আমাদের তুলেও দেন, কিন্তু আমরা সুখ পাই না, এতে শান্তিও পাই না।
আমরা যদি মহাভারতে দেখি তখন দেখতে পাবো যে কৌরবরা সবসময় তাদের মন মস্তিষ্ক অনুযায়ী চলতো। ওদের মনে যেটা আসতো সেটাই করতো, ওদের মস্তিষ্কে যেটা আসতো তৎক্ষণাৎই সেটাই ফলতা। তাদের ফলে ওরা কিন্তু সুখী জীবনযাপন করতে পারেনি। সব সময় হৃদয়ে বিকার, সব সময় ওদের ক্রোধ, সব সময় ওরা একটা অগ্নি দাবানলের মধ্যে ওদের জীবন কাটিয়েছে। কিন্তু পাণ্ডব পক্ষ ওরা বিবেকের দরজা খুলে শুধু বিরাট পুরুষের কথাই ওরা শুনেছেন। কিন্তু বনে থাকুক, রণে থাকুক, জঙ্গলে থাকুক, যেখানেই থাকুক, ওরা কিন্তু প্রশান্তি মনে ছিল যে আমার বিরাট পুরুষ আমাদের সাথে আছে, আমার সখা আছে, আমার মাধব আছে। ওরাই একমাত্র বিবেকের কথা শুনেছিল, তার জন্যই পাণ্ডব পক্ষ জয়ী হয়েছিল। আর পাণ্ডব পক্ষ জিতে গেছিল। কেন জিতে গেছিল? ওরা সেই বিরাট পুরুষ সখার কথা শুনেছিল, বিবেকের দরজা খুলে রেখেছিল। তারা বিবেকের দরজা খুলে সেই বিরাট পুরুষের কথা শুনেছিল। আর আমরা কলিহত জীব অন্ধকারে আচ্ছন্ন হয়ে শুধু মন মস্তিষ্কে যেটা আসছে সেটাই আমরা করছি। আর আমরা দুঃখের সাগরে দিনে দিনে পতিত হচ্ছি। এই ভালো লাগছে, এই খারাপ লাগছে, এই এই শান্তি লাগছে, এই অশান্তি লাগছে, বিভ্রান্তির মধ্যে আমরা পড়ে আছি। তাই আমরা সবাই যেন আমাদের হৃদয়ে বিরাট পুরুষের জাগরণ করে আমরা বিবেক জাগ্রত করতে পারি। বিবেক জাগ্রত করলে আমরা সে শান্তিময় জীবন ফিরে পাব। আর যদি আমরা বিবেক জাগ্রত না করতে পারি, বিরাট পুরুষের কথা, আমাদের অন্তর আত্মার কথা যদি আমরা না শুনতে পারি, তাহলে আমাদের সেই কৌরবদের মতনই অবস্থা হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে চেষ্টা করব আমাদের অন্তরে যেন ভগবানকে জাগাতে পারি, তার কথা যেন আমরা শুনতে পারি। তিনি আমাদের সব কিছু। তিনি কখন আমাদের দিয়ে ক্রোধ করাবেন, কখন আমাদের শান্ত রাখবেন, কখন আমাদের কি করাবেন তিনি জানেন। তিনি যখন যেটার প্রযোজ্য তিনি সেটা তখনই কাজে লাগাবেন। আমরা শুধু তার চরণ ধরে থাকব, তাহলেই আমরা এই কলিহত জীব, আমরা কলিযুগের মানুষ, আমরা কিভাবে উদ্ধার হব, কিভাবে আমরা একটু মনে শান্তি পাব, হৃদয়ে শান্তি পাব, শুধু একমাত্র আমার সুখময় হরির কথা চিন্তা করব। আমাদের হৃদয়ের বিবেকের দ্বার খুলে দেব ভগবানের জন্য। তুমি আসো ভগবান, তুমি হৃদয়ে বসাও, তুমি হৃদয়ে এসে বসো, তুমি যেটা জানাবে সেটাই করব, তুমি যেটা বলবে সেটাই হবে। শুধু একবার যদি আমরা তাকে হৃদয়ে স্থাপন করতে পারি, আমরা তাহলে আর এই বিভ্রান্তিতে আর পড়ব না। আমরা এই বারে বারে হঠকারিতায় হোঁচট খাবো না, আমাদের দিন সুখায়িত হবে। প্রত্যেকটি দিন গোবিন্দের আনন্দের দিন, প্রতিটি সূর্য ওঠে সে হেসে আনন্দের সূর্য। আমরাও সেই আনন্দের দিন, আমাদের ভেতরেও যেন একটা আনন্দ সূর্য উঠবে, আলোকিত হয়ে আমরা এই জগতে বসুমাতার কোলে আমরা সবাই হেসে খেলে কাটিয়ে যাব। তাই ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। হরি বল, রাধে রাধে।